বাড়িতে বা টবে লেবু গাছ থাকলে গাছে বেশি বেশি ফল পেতে কে না চায়? আপনিও কি নিজের গাছে এরকম এত ফল পেতে চান এবং লেবুর সাইজও বড় করতে চান? তাহলে দেখতে থাকুন আপনার প্রিয় চ্যানেল roof gardening. লেবু গাছে অনেক ধরনের সমস্যা থেকে আপনাকে মুক্তি দিতে পারে এই একটি খনিজ লবণ। লেবুর ফলন বাড়বে, গুটি ঝরা কমবে, পাতা হলুদ হবে না, পাতা কুকড়ে যাবে না, গাছ সবসময় তরতাজা ও চকচকে থাকবে, ফলের সাইজও হবে বড়, সুগঠিত। এটা হলো ম্যাগনেসিয়াম সালফেট বা প্রচলিত কথায় এপসম সল্ট। এর হাজারটা গুণ। এই এপসম সল্ট এই লেবু গাছে কিভাবে প্রয়োগ করবেন দেখুন। টবের মাটিতে বেশি আগাছা হতে দেওয়া চলবে না, এতে দেখতেও ভালো লাগে না, আর টবের মাটির খাবার খেয়ে মূল গাছেরও এরা অনেক ক্ষতি করে। সুতরাং গাছে সার দেওয়ার আগে অবশ্যই ভালোভাবে আগাছা পরিষ্কার করে নিতে হবে। এবারে মাটিটা একটু খুঁচিয়ে নিতে হবে। খুঁচিয়ে নিলে এই এপসম সল্ট সহজেই মাটির মধ্যে মিশতে পারবে এবং মাটির এয়ার সার্কুলেশনও ভালো হবে। মোটামুটি 2-3 ইঞ্চি মতো খুঁচিয়ে নিলেই যথেষ্ট। এবারে টব প্রতি 1 থেকে 2 চামচ এপসম সল্ট ছড়িয়ে দিন। 10 ইঞ্চি অবধি টবে 1 চামচ, 12 থেকে 14 ইঞ্চি সাইজের টবে 2 চামচ দিতে হবে। আরও বড় টব বা ড্রাম, বালতি, গ্রো ব্যাগ ইত্যাদি হলে মনে রাখবেন প্রতি 10 লিটার টবের মাটির জন্য 1.5 চামচ বা 5 গ্রাম এপসম সল্ট মিশিয়ে নিতে হবে। এরপরে আরও একবার হালকা করে খুঁচিয়ে দিন। এবারে কিছুটা জল দিন। এই সময় নর্মালের থেকে অর্ধেক পরিমাণ, অর্থাৎ এমনি সময় যে পরিমাণ জল দিয়ে থাকেন এপসম সল্ট দেওয়ার পরে তার অর্ধেক পরিমাণ জল দেবেন। এটা মোটামুটি 30 থেকে 45 দিন অন্তর একবার করে গাছে দিতে হবে। আর দিতে হবে স্প্রে করে। 1 লিটার জলে 3 থেকে 4 গ্রাম বা 1 টেবিল চামচ এপসম সল্ট ভালোভাবে গুলে নিন। খুব ভালোভাবে মিশিয়ে নিলে তবেই এরা কিন্তু ভালো কাজ করবে। অন্ততপক্ষে 10 মিনিট লাগে এপসম সল্ট জলে পুরোপুরি গুলে যেতে।
লেবু গাছে এপসম সল্ট স্প্রে করার একদম সেরা টাইম ভোরবেলা, তবে সময়ের অভাবে সন্ধ্যার পরেও করা যায়। রোদ থাকতে ভুল করেও কখনো কোনো স্প্রে করবেন না গাছে, তাহলে আপনার গাছ মরেও যেতে পারে। মোটামুটি 20 থেকে 25 দিন অন্তর বা মাসে একবার এই স্প্রে করবেন। এই দুই রকমভাবে এপসম সল্ট নিয়মিত গাছে ব্যবহার করলে গাছে ফুল আসবে বেশি, গুটি এবং ফুল ঝরাও অনেক কমবে, আর গাছে লেবুও দাঁড়াবে অনেক গুণ বেশি। তার পাশাপাশি ফলের সাইজও হবে বড় বড়। ম্যাগনেসিয়ামের অভাবজনিত কারণে গাছের পাতা হলুদ হবে না, পাতা কুকড়েও যাবে না এবং বিভিন্ন পোকামাকড়ের হাত থেকেও গাছ অনেকাংশে রেহাই পাবে। এই এপসম সল্ট আপনি যে কোনো সারের দোকানে এবং অনেক নার্সারিতেই পেয়ে যাবেন। আর অনলাইনে কিনতে চাইলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে গিয়েও সহজেই কিনে ফেলতে পারেন। এটা দেখুন, ট্রাইকোডার্মা ভিরাইড, ট্রাইকো পাউডার নামেও এরা পরিচিত। এরা জীবন্ত ছত্রাক, তবে উপকারী। এদের স্বভাবই হলো মাটিতে বসবাসকারী ক্ষতিকর ছত্রাক অর্থাৎ ফাঙ্গাসদের খেয়ে ফেলা। টবের লেবু গাছের শিকড় পচন রোধ করতে এবং গাছের শিকড়কে মজবুত ও মোটা বানাতে ব্যবহার করুন এই ট্রাইকো পাউডার বা ট্রাইকোডার্মা। সম্পূর্ণ ন্যাচারাল উপাদান, কোনো কেমিক্যাল নেই। 3-4 মাসে একবার বা বছরে 3 বার মতো দিলেই কাজ চলে যায়। 8 থেকে 12 ইঞ্চি টবের জন্য 1 চামচ, আরও বড় টব বা পাত্র হলে 2, 3, 4, 5 চামচ অবধি ব্যবহার করা যাবে। এরা আস্তে আস্তে টবের মাটিতে নিজেদের সংখ্যা বৃদ্ধি করবে এবং কাজ করতে থাকবে দীর্ঘদিন ধরে। তবে মনে রাখবেন বন্ধুরা, এই জৈব ছত্রাক ট্রাইকোডার্মা ব্যবহারের আগে এবং পরে অন্ততপক্ষে 15-20 দিন কোনো ধরনের ফাঙ্গিসাইড অর্থাৎ ছত্রাকনাশক দেওয়া চলবে না, তাহলে কিন্তু এরাও মরে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি করে শেয়ার করে দেবেন প্লিজ। আর গাছপালা সম্পর্কিত নিত্য নতুন কার্যকরী সহজ পদ্ধতির ভিডিও নিয়মিত দেখতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল অন করে দেবেন, তাহলে আমরা নতুন ভিডিও দিলেই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমাদের চ্যানেলের এই ভিডিওগুলিও দেখতে পারেন, হয়তো আপনার কাজে লেগে যেতে পারে। আবার দেখা হবে আগামী দিনে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতন গুড বাই বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।